কোথায় ব্যথা? পিছন সাইডে যেটা বললেন,
এই যে এই যে এই যে এই যে এইখানে ব্যথা, এইখানে ব্যথাটা, আর এই যে এই জায়গাটা, হ্যাঁ এই যে এই যে এই জায়গাটা ব্যথা, আর এই সাইড হলো এই সাইডের ব্যথাটা, আর দুই হাঁটু, হ্যাঁ।
এখানে ব্যথা। আচ্ছা, পরে পিছনের সাইডে, হ্যাঁ। আচ্ছা, পরে আচ্ছা, দুই হাঁটু,
আর এই এই এইগুলা
এগুলো কি টাইট টাইট মনে হয়?
না না এগুলা কি হাঁটলে ফুইলা যায়, ফুইলা যায় একবার শক্ত হয়ে যায়।
খুলে ক্র্যাম করে মাঝে মধ্যে কি হার্ড হার্ড হয়?
হ্যাঁ একবার মানে একবারে শক্ত হয়ে যায়, মানে মেসেজ করতে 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 বললাম না তিন মাস।
কতদিন ধরে এই সমস্যা? তিন মাস ধরে সমস্যা। ডাক্তার দেখাইছেন?
ওই যে ডাক্তার দেখাইতেছে একজনের পর একজন, একজনের পর একজন।
একজনের পর একজন দেখাইছেন।
এর আগে দেখাইলাম জিয়ারুল খাজার, এর এর আগে দেখাইলাম আরেকজন অর্থোপেডিক মানে ইয়ের আরে পঙ্গুর, তারপরে দেখাইলাম আবার ইয়েরে দেখাইছি ওই যে ফয়সাল সাহেবরে দেখাইতাম।
আচ্ছা, অর্থোপেডিক দেখাইছেন, পঙ্গুর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মোটামুটি তিন চারজন পাল্টাইছি। পাল্টানোর পর ইব্রাহিম সাহেবরে দেখানোর পর সে দিল এমআরআই, বললো যে এমআরআই,
হ্যাঁ, এমআরআই দিয়েছে। এমআরআইতে যে প্রবলেমটা, সে এমআরআইতে যে প্রবলেম, ডিস্ক প্রলাপস, এই যে ডিস্কের ডিস্ক প্রলাপস হয়েছে, আপনার নার্ভের উপর চাপ দিয়েছে না, মূলত দুইটা নার্ভের উপর চাপ,
হ্যাঁ হ্যাঁ ওই যে হাড়ের হাড়ের সাথে বলে একটা একটু চাপ দেওয়া
ওইটা জেল আছে, জেলটা গিয়ে আপনার নার্ভ রুটের সাথে চাপ দিয়েছে।
চাপ দেওয়া দোনো পায়ে, কিন্তু বেশি হলো ডাইন পায়ে, ডান পায়ে।
ব্যথা কি দুই পায়ে নামে? দুই পায়ে নামে না? আচ্ছা, বেশি হচ্ছে ডান পায়ে। ঠিক আছে, আমরা ফিজিওথেরাপি শুরু করব। প্রথম সেশনটা দিয়ে দেখি, পরবর্তীতে আপনাদের জানাবো।